অ্যাওয়ার্ডে চলে যেতে চাই। পরবর্তী award Afia Farzana Bandhon, Chief Executive Officer and Founder.
কক্সবাজারে হোটেল সিগালে অনুষ্ঠিত হয়ে গেল বছরের অন্যতম মর্যাদাপূর্ণ আয়োজন PBIF presents International Digital Award 2025। 10ই মে সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানে সম্মাননা জানানো হয় ব্যবসা, IT, চিকিৎসা, সাংবাদিকতা, সংস্কৃতি ও মানবিক কর্মকাণ্ডে সফল 30 জন অনুকরণীয় ব্যক্তিত্বকে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিচারপতি doctor Mohammad Abu Tarique, Bangladesh Supreme Court. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেরদৌস আরা ও ডক্টর রফিকুল মোহাম্মদ। এছাড়াও উপস্থিত ছিলেন চালডাল.কমের সহ প্রতিষ্ঠাতা জিয়া আশরাফ, লাইফ স্প্রিং এর চেয়ারম্যান ইয়াহিয়া আমিন, প্রথমা বাংলাদেশের সিইও মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ আরও অনেক সম্মানিত অতিথি। উপস্থাপনায় ছিলেন তমা রশিদ ও ম্যাজিকম্যান যুবরাজ। এছাড়াও সার্বিক সহযোগিতা ছিলেন powered by Event City, event by Global Star Communication, IT partner Pro IT, media partner হিসেবে ছিলেন বাংলা টিভি। এই আয়োজন শুধু সম্মাননা নয়, এটি একটি উদ্ভাবনী মঞ্চ যেখানে উদ্যোগ, মানবিকতা ও ডিজিটাল নেতৃত্বের জয়গান গাওয়া হয়। Mahadi Hasan BN, Geo Bangla, Dhaka.